অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের একটা এক্স হ্যান্ডেলে পোস্ট হলো যে অনুব্রত মণ্ডলকে নিঃশর্তে চার ঘন্টার মধ্যে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে। চার ঘন্টার মধ্যে এক ঘন্টাও কাটলো না, অনুব্রত মণ্ডল সঙ্গে সঙ্গে ক্ষমা চাইছে। একটা পোস্ট করে দিলেন, তার একটা চিঠি দেখলাম খুব ভাইরাল হয়েছে, সেটাও ভাইরাল, যে কে দিয়ে দিল, আমি দুঃখিত, এসব লিখেছেন, লিখে লিখছেন কে দিল, কি করে হলো, চক্রান্ত, অমুক তমুক, কি করে অডিওটা গেল। ভাবুন, ক্ষমাও চাইছে, চক্রান্ত দেখছে, মানে বলে দেবো কিন্তু বলা যাবে না, গালাগালি দেবো মা তুলে, মাকে তুলে গালাগালি দেবো, স্ত্রীকে তুলে গালাগালি দেবো, নোংরা ভাষা কথা বলবো, মারবো বলবো, চুলের মুঠি ধরে তুলে নিয়ে আসবো বলবো, কিন্তু কাউকে বলা যাবে না। এটা হচ্ছে অনুব্রত মণ্ডলের রাজ। তারপর পুলিশ এফআইআর করেছে। পুলিশের এফআইআর পরে অনুব্রত মণ্ডল সেই ঠেঙা কাঁচকলা দেখিয়ে দিয়েছে, কারণ জানে আমার কিছু হওয়ার নয়। তৃণমূল কংগ্রেস বুঝে গেছে ও ক্ষমা চেয়ে নিয়েছে, হয়ে গেছে। সঙ্গে সঙ্গে একটা এক্সকিউজ দিয়ে দিয়েছে, আমার ওষুধ ফষুধ খাই তো মুখ ফসকে বেরিয়ে গেছে। ওষুধ ফষুধ খেলে মুখ ফসকে বেরিয়ে যায়, নিজের মেয়ে নিজের বাড়ি কেউ থাকলে তাকে এইসব কথা বলা যাবে? আমার প্রশ্ন, পারবেন বলতে? যদি মা বেঁচে থাকতো সেই মাকে এই কথা বলা যেতে পারতো? বা তার স্ত্রীকে যদি কেউ এরকম বলতো যদি বেঁচে থাকতেন, ভাবা যায়?